বন্ধুরা, এখন তোমরা যে ভিডিওটা দেখছো, এটি আমি গত রাতে শ্যুট করেছিলাম তোমাদেরকে গুড নাইট জানানোর জন্য। তো আমি রেডি হয়ে নিয়েছি ঘুমানোর জন্য। এদিকে বিছানা পাতা হয়ে গেছে, আমার বর অলরেডি শুয়ে পড়েছে, আর আমি এদিকে রেডি হচ্ছিলাম ঘুমাতে। মানে রেডি হচ্ছে মানে কি, একটু মুখ ধুয়েছিলাম, মুখ ধোয়ার পরে এই ক্রিম লাগিয়ে, তারপর হচ্ছে ঠোঁটের মধ্যে একটু লিপ বাম দিলাম। আর ওইদিকে হচ্ছে চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি, কারণ আমি না চুলটাকে ছেড়ে না ঘুমাতেই পারি না। কারণ চুল ছেড়ে এলোমেলোভাবে চুল থাকলে না আমার একদমই ঘুম আসে না। তো সেজন্যই আমি চুলটা উঁচু করে বেঁধে দিলাম। আর চলো ঘুমানোর জন্য টাটা দিলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। Good morning. আমার এই ছোটো চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন আমি রান্নাঘরে একেবারে সরাসরি চলে এসেছি। তো রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, আর নাস্তাও বানাতে হবে। তো আজকে কিন্তু আমি নিয়ে এসেছি লাল আটার রুটি। তো লাল আটার রুটি খেতে স্বাস্থ্যকর, তো সেই জন্যে আমি লাল আটার রুটি নিয়ে এসেছি। আর আমার বর কিন্তু একদম পছন্দ করে না লাল আটার রুটি। কী করবো, জোর করে ওকে আজকে আমি খাইয়ে দিয়েছি, জানো। কিছু করার নেই, যেটা নাকি মুখরোচক সেটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো হয় না, আর যেটা নাকি মানে মুখে রুচে না, ওইটাই নাকি স্বাস্থ্যের জন্য ভালো হয়, এটা শুনেছিলাম, মানে দাদি নানি ওদের কাছ থেকে শুনেছিলাম। তো আমরাই তো মানে মুখরোচক না হলে একদমই খেতে ইচ্ছে করে না, ঠিক না বন্ধুরা? তো চলো কথা না বাড়িয়ে রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে মূলা আর শুটকি মাছ দিয়ে, মূলা, আলু আর শুটকি মাছ রান্না করেছি। আর এই যে আটাটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই লাল আটার রুটিটা গতকালকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসেও আমাকে কথা শুনতে হলো যে তুমি কেন লাল আটার রুটি নিয়ে এসেছো। কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ স্বাস্থ্যকর জিনিস আমার ভালোই লাগে। মানে ভালো না লাগলেও নিজেকে জোর করে নেই যে না খেতেই হবে, ভালো লাগতেই হবে, এইরকম আর কি। তো এইদিকে হচ্ছে রুটি ভাজা হচ্ছে, আর রুটি ভেজে ওকেও খাইয়ে দিতে হবে, কারণ ও খুব তাড়া করছে, তাড়াতাড়ি করো, যেতে হবে, সময় হয়ে যাচ্ছে, এই আর কি। হ্যাঁ, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। আর আমি কি করছি না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আজকে খুব একটা লম্বা করব না, কারণ আজকে হচ্ছে গির্জায় যেতে হবে, তো সেরকম করে প্রিপারেশন নিচ্ছি। আর হচ্ছে গির্জায় যাব, অনেক দিন ধরে যায় না, মানে পুরো নভেম্বর মাস পুরোটাই আমি যাইনি। মানে রবিবারে গির্জা হয়, তো রবিবার কি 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 বলবো বলো তো, মানে ঘরের কাজ ঘরের কাজ এই করতে করতে না গির্জাতে যাওয়াই হয় না। তো আজকে চেষ্টা করব যে আজকে যাব, চেষ্টা করব না, আজকে যেতেই হবে, কারণ সৃষ্টিকর্তা আমাদেরকে সবসময় সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ওকে যদি সপ্তাহে একটা দিন যদি তার ঘরে গিয়ে যদি ওকে ধন্যবাদ দিতে না পারি, তাহলে কেমন হয় বলো তো? আমাদেরকে বেঁচে থাকার জন্য কত কিছু দিয়েই না প্রতিপালন করে আসছে, আর নানা রকম বিপদের হাত থেকেও রক্ষা করে চলেছে। তো এইটুকু মানে জাস্ট ধন্যবাদটুকু দেওয়ার জন্য কি আমরা যেতে পারি না গির্জা ঘরে? তো সেজন্যই মন থেকেই তাগিদ নিয়ে যাব হচ্ছে গির্জায়। আর এদিকে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর ও চলে গেছে, ও চলে যাওয়ার পরে আমি এখন হচ্ছে খেতে বসেছি। তো ভালোই লাগছে আমার কাছে ডাল দিয়ে লাল আটার রুটি, কিন্তু ও যেন খাওয়ার সময় একটু প্যাচ প্যাচ করছিল যে ওর ভালো লাগে না, কেন সাদা আটা আনো নাই। তো আমাকে বলছে, "তুমি লাল আটা খাও, আমার জন্য সাদাটা নিয়ে এসো।" তো কি আর করার, আজকে না হয় জোর করে খাইয়ে দিলাম, আর একদিন তো খাওয়ানো যাবে না। তো তোমাদের বাসায় কার কার বাসায় এরকম হয় অবশ্যই আমাকে জানিও। আমার বাসায় কিন্তু এটা নিয়ে ঝামেলা হয়। তো কি আর করা, আজকে নিয়ে আসবো সাদা আটা ওর জন্য। অন্যদিন কিন্তু ও পাঁচ ছটা একসাথেই খেয়ে, মানে খেয়ে নেয়, রাস্তার সময় পাঁচ ছটা রুটি খেয়ে নেয়, কিন্তু আজকে কিন্তু ও দুই তিনটা মাত্র খেয়ে নিয়েছে, তাও জোর করে খাইয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা। ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি, চলো। খেয়াল করেছে? এখানে আমার বর কিন্তু চুপটি করে দাঁড়িয়েছিল যে ও মনে করেছিল আমি ছবি তুলছি, তো খেয়াল করে নাই। একটু পরে যখন খেয়াল করলো আমি ভিডিও করছি, তখনই কিন্তু ও একেবারে চলে গেল, আমাকে <laughs> বকাঝকা দিয়ে ও চলে গেল। কারণ আমার বর হচ্ছে একেবারে ক্যামেরার সামনে আসতে চায় না। তো এটা ইন্টারেস্টিং কথা। চলে এসেছি গির্জাঘরে, আমি বসে আছি, তোমাদেরকে দেখালাম। অনেক লোকজন ছিল, আমি প্রায় সামনের দিকে বসেছি। গির্জা এখনও শুরু হয়নি, এখনও পরিচালকরা আসনে গিয়ে বসেনি। তো চলো, গির্জা শেষ করে আমি বাসায় চলে এসেছি। আর মামাকে রাস্তার মধ্যে দেখেছিলাম আসার পথে, বাসায় ফেরার পথে। তো তখনই মামা এই দোকান থেকে কতগুলো চপ, বড়া আর হচ্ছে পুরি এগুলো কিনে দিয়েছে। তো বাসায় এসেই আমি এগুলো খেতে বসে গেছি। তো কেউ নাই, মামাও নাই, আমার জামাইও নাই। তো ওরা এসে খাবে আর আমি আমারটা খেয়ে নিচ্ছি। তো এখন খেয়ে দিয়ে আমি রান্না বান্না বসাতে হবে। তো রান্না করব, একটু পেট পুজো করে নিই, তো সেজন্য বসেছি। তো আর লম্বা করব না আমার ব্লগটা, আজ এ পর্যন্ত বন্ধুরা। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ব্লগে। টাটা।